এখন আমি আছি বগুড়ার সারিয়াকান্দির সোনপচা গ্রামে। যমুনা তীরবর্তী এই এলাকা প্রতি বছরই বন্যা এবং ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়।
বন্যার সময় সবচেয়ে বড় দুশ্চিন্তা থাকে গবাদি পশু বাঁচানো নিয়ে, কারণ এই গবাদি পশুর উপরই নির্ভর করে এখানকার বহু পরিবারের জীবিকা।
বাবা এমন বন্যা এসে গেল গা, কোনো যানবাহনের ঘাট নাই, যাইতে পারি না, পেট ভাত দেবে না, কামাদের কোনটা করে বসম পাতে সব পরে তুলে ঠেলে গেল গা, ব্যাগ গেল গা। এলা কটা 5টা গরু আসিল, তারপর 3টি মেরে গেল গা।
বন্যার কারণে কোনো হাতি গরুটা নিতে পারেনি, তাই গরুটা বিক্রি করে দিছে কম দামে।
এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে ব্র্যাক। তারা এখানে তৈরি করেছে বন্যা সহনশীল গবাদি পশুর ঘর।
একটা জিনিস খেয়াল করেন, এই ঘরটা কিন্তু একটা উঁচু প্ল্যাটফর্মে তৈরি করা হয়েছে, যাতে বন্যার সময় গবাদি পশুগুলো নিরাপদে থাকতে পারে। আর আমার কাছে মনে হচ্ছে এখানে একসাথে প্রায় 150 থেকে 180টা গরু রাখা সম্ভব।
আমাদের এলাকায় ব্র্যাক যে শেড ঘরটা দিয়েছে, এই শেড ঘর দেওয়ার কারণে আমাদের বেশ কিছু লোকজন আমরা ওখানে যাই গরু উঠাই। যখন আমাদের সমস্যায় বর্ষার জন্য সমস্যা যখন ভুগি হই, তখন আমরা ওখানে দেওয়াতে আমাদের খুব উপকৃত হয়েছে। আমরা আমাদের এলাকায় খুবই আমরা জনসাধারণ মানুষগুলো অনেক ভালোভাবে সেখানে গরুগুলো রাখতে পারি।
এটা কোনো সাধারণ নির্মাণ না, সরকারের জমি, ব্র্যাকের নির্মাণ আর স্থানীয় মানুষদের গবাদি পশুর আশ্রয়ের এক যৌথ উদ্যোগ।
আমাদের এলাকায় ব্র্যাকের শীতটা যে দিছে, হ্যাঁ ভালো হয়েছে। আর ভবিষ্যৎ বর্ষা হলে আমাদের কাজে লাগবে।
এই ক্যাটেল শেড শেখায় দুর্যোগ ঠেকানো যায় না, কিন্তু সঠিক পরিকল্পনা আর সাধারণ মানুষের অংশগ্রহণে তা মোকাবেলা করা যায়।